কেমন চলছে শুটিং?
শুটিং জোর কদমে চলছে, দেখো না চারিদিকে মানুষ ভীষণ ব্যস্ত, সবাই শুটিং করছে, খুব ভালো শুটিং চলছে।
খুব হোলির একটা আমি দেখতে পাচ্ছি সবাই রং মেখে আছে, হোলি স্পেশাল আজকে শুট হচ্ছে। হোলিতে দর্শকরা কি দেখতে চলেছে স্পেশাল?
হোলিতে স্পেশালি দর্শকরা একটা স্পেশাল গল্প দেখতে চলেছেন, যে এরকম গল্প এতদিনে মানে 13-14টা যে পর্ব বা যে গল্প দেখেছেন 13-14টা, তার বাইরে গিয়ে একটা স্পেশাল গল্প অডিয়েন্সের কাছে আসছে, যেখানে এই গল্পের মেইন প্রোটাগনিস্ট চাইছেন রক্ত দিয়ে হোলি খেলতে, আর Durga সোরেন চাইছে অবভিয়াসলি সেটা বন্ধ করে তাদেরকে হাতে নাতে ধরার। সেটাই Durga সোরেন পারবে কিনা সেটা দেখার জন্য অডিয়েন্সকে দেখতে হবে।
এই যে জিনিসটা তোমরা তুলে ধরছো, আমরা শুটিং থেকে যেটা বুঝলাম, মানে সেই জিনিসটা যখন মানে ইদানিং বর্তমানে হয়, মানে তখন তোমার মানে ইন রিয়েল তোমার কিরকম ফিল হয়, মানে সেটা আমরা খবরে দেখি কোথাও না কোথাও আমরা কিছু।
দেখো, আমি ভীষণ মেয়ে একটা প্রতিবাদী। এবার মাঝখানে আমার মনে হয়েছিল যে এত প্রতিবাদ করতে গিয়ে অভিনয়টা করা হচ্ছে না, আবার Durga সোরেন এসে কঙ্কনাকে নাড়িয়ে ঘাটিয়ে দিয়েছে। আমার ভীষণ রাগ হয়, মানে আমার শরীরে ভীষণ রাগ, এবং আমার মনে হয় যে মানে যাদের হয় মনে হয় আমি সিরিয়াসলি বলছি মারি ধরে, কিন্তু সেটা আইনের মানে বিরুদ্ধ কাজ হবে, আইন বিরুদ্ধ কাজ হবে। তো প্রপার আমার মনে হয় এইগুলো হওয়াই উচিত না, মানে কেন হয় কোনো মানুষের এই ক্রাইম বা সন্ত্রাস নিয়ে আলোচনা করতে গেলে একটা দীর্ঘ সময় লাগবে, যে কোথা থেকে ক্রাইমের উৎপত্তি আগে সেটা জানতে হবে। আর বাকি যারা জানেন না বা যারা এই কুকর্ম করছেন তাদের জন্য তো দুর্গার মতো বহু লয়ার আমি চিনি যারা বুক বাজিয়ে লড়েন আদালতে, তো তাদের আমার শ্রদ্ধা এবং ভালোবাসা যে তারা এভাবেই লড়ুক এবং বাকি মেয়েদের ইন্সপিরেশন হয়ে উঠুক।
তোমাকে আমি কিছুক্ষণ আগে দেখছিলাম, এই যে ভয়েস চেঞ্জ, এই যে ক্যারেক্টার চেঞ্জ, তোমাকে যে দেখা যায় বিভিন্ন কেসের জন্য তোমাকে আলাদা আলাদা অ্যাটায়ারে, আলাদা আলাদা গলার ভয়েস, এটা কতটা তোমার কাছে চ্যালেঞ্জিং হয়ে ওঠে?
এটা চ্যালেঞ্জিং, দেখো চ্যালেঞ্জিং তো বটেই, মানে বারবার ফিরে আসতে হয়। মানে আমার কিছুদিন আগে গলা চোখ করে এমন অবস্থা হয়েছিল যে আমি আওয়াজ বেরোচ্ছিল না, কিন্তু টেলিকাস্টের কারণে আমাকে করতেই হবে। এবং আমার মনে হয় না আমার শরীর খারাপ করছে বা আমি কোথাও গিয়ে অসুস্থ হই না, কারণ যখন ভাবি যে অডিয়েন্স এত ভালোবাসা দিচ্ছেন, আমাদের টিআরপি কমছে না, টিআরপি বাড়ছে এবং অডিয়েন্সের ভালোবাসায় বাড়ুক আমি চাই। তো আমারও একটা দায়বদ্ধতা আছে, আমিও একটা কাজ করি, তো সেই কষ্টটা করে নিয়ে আমার কাজ করতে ভীষণ ভালো লাগে অডিয়েন্সের জন্য। চ্যালেঞ্জিং তো অবশ্যই, আর আমি তো এটাই করতে চেয়েছিলাম।
এই অ্যাক্টিং এর গোটা সফরে মানে সব থেকে বেশি মানে কার থেকে ইন্সপায়ার হওয়া হয়েছে?
এই অ্যাক্টিংয়ের সফরে প্রথমে তো বললাম, আমি এর আগেও বলেছি যে বাবা আমার ইন্সপিরেশন, ছোটো থেকে বাবাকে দেখেছি এবং বাবার পরে যখন অ্যাক্টিং প্রফেশনে এসে বিভিন্ন, মানে বাবা যেহেতু একজন পুরুষ, তো বাবার থেকে আমি শুধু ওই অভিনয় এবং অভিনয় কীভাবে করব বা ছোটোবেলায় নাট্যশাস্ত্র হাতে ধরিয়ে দেওয়া বাবার, সেগুলো শিখেছি বা টেকনিক্স শিখেছি। বাট একজন নারী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে সমাজের সামনে এবং প্লাস অভিনেত্রী হয়ে, সেটার জন্য আমার একমাত্র ইন্সপিরেশন হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়া, বলিউডের প্রিয়াঙ্কা চোপড়া, যিনি এখন বিশ্বকাপই অভিনয় করছেন। আমার ইন্সপিরেশন প্রিয়াঙ্কা চোপড়া।
এই যে শুটিং এর টাইমে তো নিশ্চয়ই বাড়িতে সময় দেওয়া হয় না। কিছুক্ষণ আগেই বলছিলে এটাই তোমার ফার্স্ট হোম, তুমি শুধু বাড়িতে ঘুমাতে যাও। তো বাড়ির লোকেদের রিয়াকশন কিরকম থাকে?
বাড়ির আমার মা ভীষণ সাপোর্টিভ, আমার দাদা ভীষণ সাপোর্টিভ, তারা ভীষণ বোঝেন প্রফেশনটাকে এবং মাও চান যে আমি এখানেই বেশি ব্যস্ত থাকি, তার জন্য যা যা করার আমার জন্য মা সবটা, মানে আমি যেহেতু মায়ের থেকে একটু দূরে থাকি, তো over the phone, even call টাইমে আমাকে মা ফোন করে তোলেন, মানে আমি অ্যালার্মে ঘুম থেকে উঠতে পারি না, তো মা দুটো ফোনে কন্টিনিউয়াস ফোন করতে থাকেন যতক্ষণ আমি উঠে না মানে ঠিকঠাকভাবে বসি। তো মা দূর থেকে এই সাপোর্টটা আমাকে করেন, মা সবসময় আমার সাথে আছেন। ফ্যামিলির থেকে একটু তো আসেই, মানে বাকি এক্সটেন্ডেড রিলেটিভরা একটু কমপ্লেন তো করেন।
মা যখন তোমাকে তো বড় পর্দায় প্রথমবার দেখেছিল তখন রিয়াকশনটা কিরকম ছিল?
বড় পর্দায় দেখো ছোটো থেকে মানে বাবা মা যেহেতু দুজনেই, মানে মা সিঙ্গার ছিলেন, বাবা অভিনয় করতেন এবং সিনেমায় অভিনয় করতেন, তো মায়ের আলাদা করে আমি কোনো রিয়াকশান পাই না। আমি জানি না ওটা ইচ্ছে করে হাইড করে রাখে কি না, কারণ মা আমাকে পোস্টার দেখে বলেছিলেন চারিদিকে, আমি বললাম কি মা তোমার রিয়াক্ট হচ্ছে না, মানে কি তোমার কিছু ফিল হচ্ছে না? তো মা বলেছিলেন আমি দেখতে চাই বম্বে কোনদিন পড়ছে তারপর, মানে তার মানে আমি বুঝলাম যে মা আমার স্বপ্নটা অনেক দূর বেশি দেখে ফেলেছেন এবং সেই অবধি আমাকে পৌঁছতে হবে। মায়ের ওভার রিয়াকশন কিছু নেই, মা বলেন যে ঠিক আছে, মানে বাকিরা ভালো বললেই আমার ভালো লাগছে।
হোলির যেহেতু মরশুম, ছোটবেলার হোলি আর এখনকার হোলির মধ্যে কি কি মানে তফাৎ রয়েছে?
ছোটোবেলার হোলি বলতে আমি যখন কলেজে পড়তাম রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে বসন্ত উৎসব কাটিয়ে বড় হয়েছি। আমাদের একটা 7 দিনের প্রিপারেশন থাকতো, আমরা 7 দিন ধরে বসন্ত উৎসব কাটাতাম, এবাড়ি ও বাড়ি, মানে BT road campus, Jorasanko campus, Visva-Bharati campus, তো তিনটে জায়গার আলাদা আলাদা প্ল্যান থাকতো, তারপর তো পাড়া বাড়ি। তো এইগুলো তো আমি অবভিয়াসলি মিস করবো, কারণ আমি হয়তো রবীন্দ্রভারতীতে দোল খেলতে যেতে পারবো কিন্তু দোলের পারফরমেন্স করতে পারবো না, সেটা যেমন দুঃখের, পাশাপাশি বহু নতুন মানুষ জীবনে অ্যাড হয়েছেন, ইন্ডাস্ট্রির মানুষ অ্যাড হয়েছেন, তাদের সাথে দোল খেলতে পারবো, অনেক সিনিয়রদের দেখতে পাবো, তাদের সাথে সিরিয়ালের বাইরে গিয়ে দেখা হবে, এটা ভেবেও ভালো লাগছে।
আর সিটি কিরকম ভাবে দোল উদযাপন করা হয়?
সেটা তো এই বছরই প্রথম দোল, এবং আমরা আজকেই তো একটা হোলি প্রি হোলি খেলে নেবো আর কি।
আর সবাই ঘরের কাছের হয়ে গেছে, মানে ইনফ্যাক্ট আমাদের যিনি সাউন্ড রেকর্ডিস্ট মানে সাউন্ড ইঞ্জিনিয়ার উত্তম পান্ডে, তিনি আমাকে মেয়ে বলে ডাকেন। এখানে অনেকে সিনিয়র অ্যাক্টাররা আমাকে মানে মা বলে ডাকেন। তো আমি তাদের ফ্যামিলির মতো হয়ে গেছি। তো হোলিটা বাইরের লোকের মতো আর নয়, এখানে ওই নিশ্চয়ই আমি ওনাদের পায়ে আবির ছুঁয়ে সেভাবেই ছোটোবেলার মতো করে একবার হোলি খেলবো।
মানে এখানে এখন সবাই প্রায় ফ্যামিলি হয়ে গেছে, তাহলে শুটিং করার টাইমে কোনো দ্বন্দ্ব বা কোনো দ্বিধা থাকে না তো?
কিচ্ছু থাকে না, সবাই ভীষণ সিরিয়াস। আর থাকবে কি করে, যেই সিনে এক একটা সিনে কৃষ্ণ কিশোর স্যারের মতো একজন অ্যাক্টার রয়েছেন, অভিজিৎ গুহর মতো একজন অ্যাক্টার রয়েছেন, সাগ্নিকদার মতো একজন অত মানে অ্যাক্টার, এত ভালো অ্যাক্টার, এত মানে পরিচিত অ্যাক্টার রয়েছেন, সেখানে আমরা সবাই না মানে কনসেন্ট্রেট করি পাঠে, যে কে কাকে গোল দিয়ে চলে গেল, মানে কেউ কাউকে গোল দিয়ে গেল না তো। ইভেন যারা মানে আমি বলছি ক্যারেক্টার আর্টিস্ট হিসেবেও আসেন, তারাও মানে খুবই আর কি সতর্ক হয়ে থাকেন অ্যাক্টিং নিয়ে। কোনো দ্বন্দ্ব নেই, কোনো ঝামেলা নেই, আমরা খুব ভালো করে শ্যুট করি।
আর শেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, সামনে হোলি আসছে, খুব সাবধানে হোলি খেলবেন, দোল খুব ভালো করে কাটান, সাবধানে কাটান, কারণ প্রত্যেক বছর আমরাই বাইটটা দিই, কিন্তু তারপরেও আমরা বহু নিউজ পেপারে শুনতে পাই। এবার আমি হাত জোর করে অনুরোধ করবো, একটু সতর্ক থেকে হোলি খেলুন। উৎসবের মরশুম তো উৎসব তো করতেই হবে, সাবধানে থাকুন আর দেখতে থাকুন Adalat o ekti meye, আকাশ আটে সোম থেকে শনি ঠিক রাত 8টায়।
Thank you so much. প্রথমত হোলির পুরো একটা আমরা মরশুম দেখতে পাচ্ছি, পুরো ব্যাপারটা এত লোক নিয়ে কাজ করাটা কতটা ডিফিকাল্ট হয় একটা ডিরেক্টরের জন্য?
না, এটা অ্যাকচুয়ালি বাইরে থেকে দেখলে মনে হয় অনেক ডিফিকাল্ট, বা যারা এই কাজটাকে করতে ভালোবাসে বা যারা এদের নিয়ে এই ধরনের একটা ইভেন্ট, একটা আলাদাই উত্তেজনা হয়। কেননা শুধু তো হোলির আবহ এতজন লোক নয়, একটা পরিকল্পিত গল্পের একটা একদম শেষ ধাপ, তো সেটা একটা আলাদাই উত্তেজনা হয়। শুধুমাত্র ডিফিকাল্টিজ বললে এটাকে বোধহয় ঠিক বলা হয় না।
আমরা যে গল্পটার যে মোড় দেখতে চাই, এটা খুব সেন্সিটিভ টপিক আছে। এই সেন্সিটিভ টপিকটা মানুষের সামনে তুলে মানে ধরতে, মানে কিভাবে আপনি ধরছেন?
দেখুন, যে কোনো অপরাধই খুব সেন্সিটিভ, যে কোনো ধরনের অপরাধ, কেননা তাতে কিছু মানুষ এফেক্টেড হয় এবং সেখানে যেটা হয় মানুষের একটা খুব পরিস্থিতি মানে খুব জটিল হয়ে ওঠে। তো যে কোনো সেন্সিটিভ ইস্যু নিয়েই আমরা কাজ করি। ধরুন কাউকে মার্ডার করা হয়েছে বা কোনো জায়গায় অনেকগুলো মানুষের উপর অত্যাচার হয়েছে, যেভাবেই ক্রাইমকে আমরা ব্যাখ্যা করি না কেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু মানে খুব সংবেদনশীল একটা জায়গা। যার উপর দিয়ে ঘটনাটা ঘটে বা যাদের উপর দিয়ে ঘটনাটা ঘটে তারা খুবই অসহায় বোধ করেন সেই সময়। তো এখানে আমাদের গল্পগুলোতে কি হয়, সেখানে সাধারণ মানুষের কণ্ঠ হয়ে ওঠে দুর্গা। এবং যেটা আমরা সাধারণভাবে দেখি যে আমরা বলি সাধারণভাবে বিচারের বাড়ি নীরবে নিভৃতে কাঁদে, কিন্তু এখানে আর কাঁদে না, মানে আদালতও একটি মেয়েতে কাঁদে না, এখানে ন্যায্য বিচার দুর্গা আদায় করে আনে সাধারণ মানুষের জন্য।
দর্শকদের জন্য হোলিতে কি নতুন চমক অপেক্ষা করে রয়েছে তার যদি একটুখানি কিছু বলো।
যারা আদালতে একটি মেয়ে দেখেন তারা তো জানেন যে যে কোনো একটা গল্প বা যে কোনো একটা সমস্যা, রাদার যে কোনো ঘটনাটা ঘটে, একটা সমস্যা তৈরি হয়, দুর্গা সেটাকে সলভ করে। আর এবারের গল্পটার ক্ষেত্রে যেটা হবে, এটা পুরোটাই হবে দোলের আবহে, যেটা একটা অন্য ডাইমেনশন দেবে, একটা রঙিন কালারফুল এন্ড দেখতে পাবো গল্পটার।
দর্শকদের জন্য লাস্টে কি বলতে চাই?
দেখুন, আমরা aakash aat থেকে যে ধরনের গল্পগুলো নিয়ে কাজ করি, সেই গল্পগুলো শুধুমাত্র মনোরঞ্জনের জন্য হয় না, একটা সামাজিক বার্তাও সেখানে দেওয়া হয়। তো আমি চাইবো যেভাবে আদালতের একটি মেয়ে Durga সোরেন আমাদের প্রধান চরিত্র যেভাবে সাধারণ মানুষের কণ্ঠ হয়ে উঠছে, এটা দেখে মানুষও যেন ইন্সপায়ার্ড হয় এবং আস্তে তারা যেন চেষ্টা করে নিজের সমস্যাকে সমাধান করার।
Thank you.
Thank you.